নমস্কার বন্ধুরা, তোমরা আছো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের এক্সামে এবার অনেক ভুয়ো পরীক্ষার্থী, তার সাথে যারা মানে নকলবাজি বা চিটিংবাজি করতে গিয়ে ধরা পড়েছে এমন ক্যান্ডিডেটের সংখ্যা কিন্তু অসংখ্য, যারা গ্রেপ্তার করেছে পুলিশ, সেই নিয়ে একটা তথ্য আজকে কিন্তু প্রকাশিত হয়েছে। আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো এবং মন দিয়ে কথাগুলো শোনো। আশা করি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমে এবার রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর যারা স্টিল now Telegram channel যুক্ত হলে link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো first of all Telegram channel provide করে রাখি। তো দেখতেই পাচ্ছ এখন আমি আছি বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর গতকাল একটা ভিডিও আপলোড করেছিলাম যে তোমাদের রেজাল্ট রিলেটেড কবে আসছে। দেখো তোমাদের যে মার্চের লাস্ট উইক নাগাদ তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে এবং এপ্রিলে তোমরা লাস্ট উইক বলতে পারো তোমাদের জয়েনিং হবে, কারণ এই রিক্রুটমেন্টটা অনেক আগে থেকে হওয়ার কথা ছিল, কিছু সমস্যার কারণে, ডিপার্টমেন্টাল প্রবলেমের কারণে সেটা কিন্তু একটু স্টে ছিল। তো যেটার এক্সাম গত রবিবার হয়ে গেল। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো এক্সাম দিয়েছো। এই ভালো এক্সাম দেওয়ার মাঝেও কিছু খারাপ খবর কিন্তু উঠে আসছে, সে খারাপ খবরগুলো আজ তোমাদের সামনে তুলে ধরবো, যাতে তোমরা যেটা আশঙ্কা করছিলে, যাতে আমাদের এই রাজ্যে বসবাস করেই আমরা যেমন পাপ করেছি, কারণ প্রতিটা এক্সামই যেন হচ্ছে রি এক্সামের মডিউল তৈরি হচ্ছে। এভাবে কতজন আমরা সাফারিং করব। যারা অ্যাকচুয়াল, যারা নিডি ফ্যামিলি আর যারা সত্যিই ডিজার্ভ করে, তারা তো এভাবে নিজেদেরকে পিছিয়ে ফেলছে। তো আর সেভাবে আর কতদিন চলবে? তো চলো দেখে নাও, একটা আর্টিকেল প্রকাশিত হয়েছে, সেই আর্টিকেলে কি বলা হয়েছে একটু দেখে নেবো। তো চলো দেখে নেওয়া যাক। এই আর্টিকেলটায় বলা হয়েছে আদালতের নিয়োগ প্রক্রিয়ায় হাইটেক টুকলি গ্রেপ্তার 6। দেখতে পাচ্ছ, নিজস্ব সংবাদদাতা, বাঁকুড়া আদালতে গ্রুপ ডি পরীক্ষা হাইটেক টুকলির অভিযোগ। নকল করতে গিয়ে সোমবার বাঁকুড়া বিষ্ণুপুরের পরীক্ষা কেন্দ্র থেকে হাতে না হাতে ধরা খেল এক মহিলা 6 6 চাকরিপ্রার্থী। অভিযুক্তদের গ্রেপ্তার করেছে পুলিশ। নিয়োগ প্রক্রিয়া এভাবে ব্লুটুথ এবং অ্যান্ড্রয়েড ফোনের সাহায্যে টুকলির ব্যবহার করেছে পুলিশকে। দেখো, অতি খাদ্য হেডফোন ব্যবহার করে, মানে অতি ক্ষুদ্র হেডফোন ব্যবহার করে পকেটে অন্য কোথাও ব্লুটুথ ডিভাইস, যার উত্তর আসছিল বাইরে থেকে। এ নিয়ে যদিও পুলিশ তাদেরকে ধরেছে।